আসসালামু আলাইকুম। তো শনিবার অনুষ্ঠিত হয়ে গেল সাউথ আফ্রিকা এবং ভারত T20 final match. তো সেখানে একটি আপত্তিকর বিষয়, যেখানে সাউথ আফ্রিকার 20তম ওভারে রান প্রয়োজন ছিল 16, তখন ক্রিজে ছিলেন ডেভিড মিলার, সাউথ আফ্রিকার একজন প্রতিষ্ঠিত ব্যাটসম্যান এবং দক্ষ এবং অভিজ্ঞ ব্যাটসম্যান। তো সেই ব্যাটসম্যান 6 বলে যখন 16 রান প্রয়োজন তাদের শেষ ওভারে, তখন সে প্রথম হার্দিক পান্ডিয়ার প্রথম বলেই উড়িয়ে ছক্কা মেরেছিল, কিন্তু সেই ছক্কাকে সুরিয়া কুমার যাদব সে বাউন্ডারি লাইনের ক্যাচ ধরেছিল, কিন্তু সেই ক্যাচটি অত্যন্ত বিতর্কিত এবং আসলেই বিতর্কিত, কেননা থার্ড আম্পায়ার, ফিল্ড আম্পায়াররা যখন থার্ড আম্পায়ারের কাছে আবেদন করেছিল, থার্ড আম্পায়ারকে নির্দেশনা চেয়েছিল, তখনই থার্ড আম্পায়ার কেবলমাত্র একবার সেই ক্যাচের রিভিউ দেখিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা সে আর দেখায়নি। এবং উচিত ছিল যেটা থার্ড আম্পায়ারের উচিত ছিল যে সে বারবার, অন্তত একবার নয়, অন্তত 10 বার দেখানো দরকার ছিল, সব অ্যাঙ্গেল থেকে দেখানো দরকার ছিল এবং চতুর্দিক থেকে দেখানো দরকার ছিল বারবার করে, যেন মানুষের মনে কোনো সন্দেহ না থাকে, মানুষ যেন নিশ্চিত হয়, শতভাগ নিশ্চিত হয় যে এখানে আসলে কোনো রকম ছলচাতুরি করা হয়নি অথবা তার পা বাউন্ডারির লাইনের রশিতে কিংবা পাশে স্পর্শ করেনি। সে কাজটি থার্ড আম্পায়ার মোটেই করেননি। একবার মাত্র দেখানো হয়েছিল যে তার পায়ের এক সাইড দেখানো হয়েছিল, যে এই সাইড থেকে সামনের সাইডটা কোনোভাবেই বোঝা যায় না। তো সুতরাং এটি আসলেই অত্যন্ত খারাপ উদাহরণ, একটা ব্যাড এক্সাম্পল ক্রিকেট বিশ্বের জন্য, ক্রিকেটের সমর্থকদের জন্য। কারণ সাউথ আফ্রিকার যদি ওই বলে সে যে ছক্কা মেরেছিল তখন বাউন্ডারি লাইনের লাইন সরানো ছিল প্রায় এক হাত, এক হাতের মতো সরানো ছিল, কিন্তু কে বা কারা সরিয়েছে এবং সেটা তো নিশ্চিত করার দায়িত্ব আইসিসির এবং তাদের টিম যারা সেখানে কাজ করবে, তাদের লাইন্সম্যান থাকবে, তারাই প্রতি মুহূর্তে দেখবে যে কোথাও কোনো রশি কেউ সরিয়েছে কিনা অথবা সরে গিয়ে থাকলে সেটাকে সঠিক জায়গায় রিপ্লেস করে দেওয়া। কিন্তু তারা সে কাজ করে নাই, না করার কারণে এবং অথবা কেউ না কেউ সেটা সরিয়েছে, সেখানে এক হাত সরে গিয়েছে বাউন্ডারি রশি, যার ফলে সুরিয়া কুমার যাদব সে এই ক্যাচটি প্রথম অবস্থায় তালুবন্দি করতে পারেনি, পরবর্তীতে সে যখন বাউন্ডারি লাইনের বাহিরে চলে যাচ্ছে তখন সে উপরের দিকে ছুঁড়ে মেরে পরবর্তীতে আবার জাম্প করে এসে ধরেছে। তৎক্ষণাৎ দেখা যাচ্ছে যে তার পা বাউন্ডারি লাইন সামান্য হলেও টাচ করেছিল, এরকম বোঝা যাচ্ছে। কিন্তু সব অ্যাঙ্গেল থেকে না দেখিয়ে তড়িঘড়ি করে হুটহাট সিদ্ধান্ত নিয়ে একবার দেখিয়েই থার্ড আম্পায়ার যখন সিদ্ধান্ত দেয় যে এটি ক্যাচ, তাহলে এসে দুঃখজনক এবং এর চেয়ে বেদনাদায়ক আর কিছু হতে পারে না। এটি একটি ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচ হোক আর যে ম্যাচই হোক সেই ম্যাচ প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, কিন্তু ফাইনাল ম্যাচ যেহেতু এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। সারা বিশ্বের মানুষ, কোটি কোটি মানুষ, এমনকি শত কোটির উপরে মানুষ সেদিনই খেলা দেখেছিল, অথচ সেই থার্ড আম্পায়ার অতি দ্রুত এবং একবার এটি দেখিয়েই সে সিদ্ধান্ত দিয়েছে যে এটি ক্যাচ হয়েছে, অথচ সেটি বাউন্ডারি লাইনও সরানো ছিল এবং তার পা যে ওখানে স্পর্শ করেনি বাউন্ডারিতে লাইন সরানোর পরও সেটাও পরিষ্কারভাবে দর্শকদের বোঝানো হয়নি। তো এ থেকে কি বোঝা যাচ্ছে যে তারা একটি দলকে হয়তো তারা সুবিধা দিচ্ছে, কেননা এই ক্যাচটি অত্যন্ত মারাত্মক ছিল, এটার উপরেই সাউথ আফ্রিকার জয় পরাজয় নির্ভর করছিল, কারণ তাদের তখন আর সেট ব্যাটসম্যান এরকম আর কোনো মারার মতো এরকম কোনো ব্যাটসম্যান ছিল না। সুতরাং এটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বারবার দেখানো দরকার ছিল এবং বারবার দেখিয়ে মানুষকে নিশ্চিত করার দরকার ছিল, সেটি করানো হয়নি। এই ব্যাপারে মানুষের সন্দেহ থেকেই যায়। যদি এটি সঠিক ক্যাচও হয়ে থাকে, সেটাও যদি বারবার দেখিয়ে মানুষকে ক্লিয়ার করা হতো, তাহলে আজকে এই বিতর্ক এবং এই সন্দেহের সৃষ্টি হতো না। সুতরাং এই বিতর্ক থেকেই যাবে এবং এটি ভারত, যদিও ভারতকে বিজয়ী ঘোষণা করা হয়েছে, কিন্তু এই বিতর্কের কারণে সেই বিজয় আমি মনে করি যে সেখানে নিখুঁত হয়নি, কিছু খুঁত রয়ে গিয়েছে। তো এরকম ঘটনা পরবর্তীতে যেন না ঘটে এবং আইসিসির উচিত যে থার্ড আম্পায়ার বারবার এবং কয়েকবার না দেখিয়ে, সব অ্যাঙ্গেল থেকে না দেখিয়ে তড়িঘড়ি করে এই সিদ্ধান্ত দিয়েছে, তাকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনা এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা। তো এই বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আমার Rahman's Talk, RAHMANS TALK Talk, এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুটাতেই এই ভিডিওটি যাবে। সেখানে আপনারা ইউটিউব চ্যানেলে একটি করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন এবং চ্যানেলটির উত্তরোত্তর সমৃদ্ধি করার ক্ষেত্রে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।